ভাই আপনার এটা কি মাছ এগুলা?
ইসা মাছ আর সাইতান মাছ।
হাইতান?
হ্যাঁ, এই যে এই যে যে এটা, এটা,
হাইতান কোনটা আবার? এইটা তো টাকি মাছ। এটা
ওই তো এটা কি মাছ রে, আমরা টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কই সাইতান মাছ। ভাই আমি থাকেন, মেলা গরম পড়ছে, আমি একটা বরফ খাই গে।
বরফ তো গরম বললে মানুষ আমি জানি যে আইসক্রিম খায়।
হ্যাঁ, ওই তো ওই আইসক্রিম রে আমরা টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কই বরফ।
अबे साले,
নন যাই উস্তা বাজাতে ভাত খাই গে।
উস্তাবাজি কি ভাই?
ওই যে তিতা তিতা নাগে যে গতরে কাটা কাটা।
ও করলার কথা বলতেছেন?
আচ্ছা অনেক লেখাপড়া করেন নাই, নাম হইলো উস্তা, আর কি কোন করল মরল, নাম উস্তা উস্তা।
আসলে আমি স্কুলে লেখাপড়া করি নাই। এটা কোন জেলার এটা জানি?
হ্যাঁ, আঙ্গো টাঙ্গাইলের আঞ্চলিক ভাষা এটারে আমরা উস্তা কইরা কই, আর আঙ্গো টাঙ্গাইলে কই মানে এটা ঠিক একবার সঠিক। একটা চুই বানাবার দিছি ভাই, পনেরো দিন হয়ে গেল, এখন দেই না।
সহি সহি কি আবার?
আরে ওই যে যেটার মধ্যে ঘুমাই আমি,
ও খাটের কথা বলতেছেন।
ওই তো ওই খাট রে আমরা টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কই সহি। কয়দিন ধরে ডুব দেই না, দেখেন গতের মধ্যে কিবা ছাতা হয়ে গেছে গা।
ছাতা কি ভাই?
এ দেখেন না,
ও এটা তো ময়লা, এই জন্য তো আপনার এত গন্ধ বাড়াইছে।
আর এই যে এটারে আমরা হইলো টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কই হইলো ছাতা কইরা কই।
अबे साले।
ভাই আপনার চোখে তো ময়লা।
এ কেত রইছে
কেতর? এটা তো ময়লা, এটা চোখের ময়লা।
এতে চোখের ময়লা রে আমরা টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কেতর কইরা কই, কেতর। এ সাংঘাতিক ভাই, আর নে পাইলাতে কি করেন?
এ কই পাইলা কই? এটা তো হচ্ছে পাতিল।
দূর মিয়া, এটারে আমরা টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কইলো পাইলে। ভাই না থাকে না মুইতে হিগা।
মুইটা কি ভাই?
আরে মুইতে ওই যে এক একে,
ও প্রস্রাব করতে যাবেন?
ওই তো ওই পরশরাপরে আমরা কইলো মুতা।
ভাই আপনার চুলগুলো এমন এলোমেলো কেন?
এই যে ভাই আতাইতে আতাইতে আইলে দিলে গেছে গাইবা।
আইলে জেলে বলি না এলোমেলো।
ওই তো এটা রে আমরা টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কইলো আইলা যাইলে।
ভাই আপনি এমন আঁকা বাঁকা করে হাঁটতেছেন কেন?
আমারে ভাই এহা বেহা কইরা আরতি বাল ঠেকে
হ্যাঁ ভাই কি ভাই?
বুঝানে যে কইলেন না আঁকা বাঁকা, ওইটারে আমরা টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কই এহা বেহে।
হ্যাঁ
ভাই ব্যাগখানি পানি খাওয়া লাইলেন?
কই আমি তো সবটুকু খেয়ে ফেলেছি।
ওই তো ওই সবটুকু রে আমরা টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কইলো ব্যাগখানি। উ পাইলে তো হত কে?
তফাৎ?
হ্যাঁ,
এটা তো দেখছি গরম।
ওই তো ওই গরম রে আমরা টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কই তফুত। এ ভাই আনে নাহের ফোরায় তো বুইটা বুইটা কে?
নাকের ফোড়া কি ভাই? নাকের তো এগুলো ছিদ্র।
ওই তো ওই ছিদ্র রে আমরা টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কই ফোরা।
আচ্ছা ভাই, টাঙ্গাইলের ভাষা তো খুব দারুণ। তাহলে ওই যে লবণ যে রাখার যে পাত্রটা, ওইটাকে কি আপনারা কি বলেন?
ওটা তো হলো নুনের খুঁড়ি।
বাহ, দারুণ ইন্টারেস্টিং ভাষা। আচ্ছা, তাহলে আরেকটা কথা জানার ইচ্ছা, সেটা হচ্ছে যে সূর্যাস্ত যে যায় ওটাকে কি বলে?
সূর্য তো আস্তে আস্তে যায়, সূর্য কি জোরে যায়?
দূর মিয়া, সূর্য ওইটা না, সু- মানে সূর্য যে ওই ডুবতেছে সন্ধ্যার সময়।
ও, এটা বুঝা গেল না, এটা কই বেলা ডুবে গেল।